সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার সামনে এবং পিছনে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো ডিমের রানী অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি। আপনারা যারা ডিমের জন্য রেডি করা অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে খুব সহজে এই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের মুরগিগুলো অনেক সুস্থ সবল সুন্দর। আমাদের মুরগিগুলোকে সব টোটাল ভ্যাকসিন কমপ্লিট করা হয়েছে। আপনারা যারা আমাদের মুরগির পাগুলো কিন্তু অনেক মোটা মোটা, পশমের কালার কিন্তু অনেক সুন্দর। তাই যারা সুস্থ সবল সুন্দর মুরগি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে খুব সহজেই এই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। ভিডিওতে দেখতে পারছেন এই মুরগিগুলো কিন্তু আমরা ডিমের জন্য রেডি করানো হয়েছে। তাই আপনারা যারা ডিমের জন্য মুরগি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে খুব সহজেই এই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা কিন্তু শতকরা 90% মুরগি এবং 10% মোরগ হারে মুরগিগুলো বিক্রয় করে থাকি। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ, উল্লাপাড়া, ইউএস এগ্রো ফার্ম। ধন্যবাদ।